নমস্কার, আমি পাপিয়া হালদার। শুধুমাত্র রাজপুর সোনারপুর পৌরসভার 15 নম্বর ওয়ার্ডের পৌরমাতা হিসেবে নয়, আপনাদের ঘরের মেয়ে, আপনাদের কাছের মেয়ে হিসেবেই আমার পরিচিতি থাকুক আপনাদের কাছে। অনেকদিন ধরে সুবিচারের অপেক্ষায় থেকে সমাজের সব থেকে বড় বিচারক আপনারা, অর্থাৎ জনগণের কাছে আজকে ন্যায় বিচার চাইছি। আপনারা জানেন, বিগত 2020 সালের করোনা মহামারীর পর থেকেই এই ওয়ার্ডের মানুষের স্বার্থে সেবামূলক কাজ করে এসেছি এবং মানুষের ভালোবাসা পেয়েছি। এবং খুব কম বয়স থেকেই অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মযোগ্য, তার লড়াই করার মানসিকতা থেকে উদ্বুদ্ধ হই এবং বর্তমান যুব আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতাদর্শ অনুযায়ী কাজ করা শুরু করি। কিন্তু তার কিছুদিন পর থেকেই লক্ষ্য করতে থাকি, প্রতীক কুমার দে সহ বাপ্পাদা সহ গৌরখাটু বিভিন্ন রকম অসাধুমূলক কাজকর্মের সাথে লিপ্ত হতে থাকে এবং আমাকে তারা শিখণ্ডী হিসেবে খাড়া করতে থাকে। যেমন কন্ট্রাক্টরদের কাছ থেকে আমার নাম করে টাকা আদায় করা, টাকা তোলা থেকে শুরু করে বিভিন্ন খাস জমিগুলি থেকে দখল করা এবং সেই জমিগুলি পরবর্তীকালে বিক্রি করা থেকে শুরু করে বিভিন্ন বেআইনি বাড়িগুলি থেকে টাকা তোলা। এরই মাঝে প্রতীক কুমার দে আমাকে বিবাহের প্রস্তাব দেন এবং আমি তা প্রত্যাখ্যান করি। কিন্তু তারপর থেকে উনি আরও বিভিন্নভাবে আমাকে অপদস্থ করা শুরু করেন। আমি জানি না যে পৌরমাতা হিসেবে মানুষের কাজ করতে গেলে কোনো নেতৃত্বর সাথে কোনো বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া আবশ্যিক কিনা। এইসব বিষয়ে আমি প্রতিবাদ করতে গেলে এই প্রতীক কুমার দে সহ তার কিছু সঙ্গীরা আমাকে ওয়ার্ড থেকে বের করে দেওয়ার হুমকি দেয় এবং আমি তারপরেও তাদের এই সমস্ত বেআইনি কাজগুলোকে সমর্থন না করায় তারা প্রত্যেক দিন রাত্রে এসে আমার বাড়ির সামনে গালিগালাজ করতে থাকে এবং আমাকে পদত্যাগ করতে বলে। রাজপুর সোনারপুর পৌরসভার 15 নম্বর ওয়ার্ড, যা একটি পিছিয়ে পড়া ওয়ার্ড, সেই ওয়ার্ডের উন্নয়নের কাজ যেখানে বিপুলভাবে চালিয়ে যাওয়ার কথা, সে সকল নেতৃত্ববৃন্দ এবং কর্মীরা আদৌ তারা কর্মী কিনা সে বিষয়ে আমার যথেষ্ট সন্দেহ রয়েছে। তাদের এই বাধা এলাকার মানুষকে আরও অনুন্নয়নের দিকে ঠেলে দিচ্ছে, যা আমি পৌরমাতা হিসাবে হতে দিতে পারি না। ক্রমাগত আমাকে ব্যক্তিগতভাবে আক্রমণ করা থেকে শুরু করে গভীর রাতে আমার বাড়িতে হামলা করার প্রমাণস্বরূপ আমার কাছে ভিডিও আছে যা আমি ইতিমধ্যেই সকল আমার উচ্চ নেতৃত্ববৃন্দকে পাঠিয়ে দিয়েছি। শুধু তাই নয়, এই প্রতীক কুমার দে আমাকে প্রতি মাসে 50,000 টাকা করে ভাগ দেওয়ার যে প্রস্তাব দেয়, যা আমি প্রত্যাখ্যান করি, সেগুলোরও তথ্য প্রমাণস্বরূপ আমার কাছে রয়েছে। মাননীয় মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে বিভিন্ন প্রকল্পের মাধ্যমে নারীদের ক্ষমতায়নে জোর দিচ্ছেন, সেখানে এই সকল মানুষগুলি আমাকে এবং আমার ওয়ার্ডের নারীদের এবং বাসিন্দাদের যথেষ্ট অসম্মান করছেন এবং অত্যাচার চালিয়ে যাচ্ছে। ওয়ার্ডের মানুষেরা জানেন আমি একটি সভ্য পরিবারের মেয়ে। আমার বাবা নিজে স্বরাষ্ট্র দপ্তরের অধীনস্থ কলকাতা পুলিশের একজন পদাধিকারী, যে দপ্তরের মন্ত্রী খোদ মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। এবং সাধারণ মানুষের কাছেও আমার এই অপমান এবং আমার ওয়ার্ড অফিসে, আমার কার্যালয় যেখান থেকে আমি সাধারণ মানুষকে পরিষেবা দিয়ে থাকি, সেখানে আমাকে ঢুকতে না দেওয়া, ঢুকতে বাধা দেওয়া এবং মানুষের সাথে আমার সম্পর্ক বিচ্ছিন্ন করার চেষ্টা করা তারা ভালোভাবে গ্রহণ করছেন না। পরিশেষে বলবো, স্থানীয় প্রশাসন যাদেরকে আমি ইতিমধ্যেই অবগত করেছি, তারা এবং তোলাবাজদের বিরুদ্ধে কঠোর প্রশাসনিক ব্যবস্থা নেয় এবং উচ্চ নেতৃত্বর কাছে আমার আবেদন, একজন মহিলা পৌরমাতা হওয়ার দরুন আমার নিরাপত্তা যদি এই বেহাল দশা হয়, তাহলে আমার ওয়ার্ডের বাকি মহিলাদের সামাজিক নিরাপত্তা নিয়ে আমি যথেষ্ট উদ্বিগ্ন। আমার ওয়ার্ডের বয়োজ্যেষ্ঠ মানুষ এবং আমার সমবয়সী ভাই বোনেদের কাছে আমার একান্ত অনুরোধ, প্রতীক কুমার দে এবং তার সহযোগীদের দ্বারা বিপথে পরিচালিত হবেন না এবং এই ফেসবুক ভিডিওটি পোস্ট হওয়ার পর বিভিন্নভাবে আমাকে গণমাধ্যমে হেনস্থার শিকার হতে হবে, কিন্তু আপনারা এতে কোনোভাবেই কর্ণপাত করবেন না। এই ওয়ার্ডের পৌরমাতা হিসেবে আমার দায়িত্ব আপনাদেরকে সুরক্ষিত এবং বিপদমুক্ত রাখা। সেই কাজ করতে আপনারা আমাকে যথেষ্ট সহযোগিতা করবেন এই আশা রাখলাম। এই ওয়ার্ডের পূর্বতন কাউন্সিলর শ্যামলী সরকার এবং অমিতাভ বসু চৌধুরী এই সকল মানুষদের দ্বারা পূর্বে ও আক্রান্ত হয়েছেন এবং তারা তাদের উন্নয়নের কাজ করতে গিয়ে পদে পদে বাধা পেয়েছে। তা পূর্বতন বিধায়ক সম্মানীয় ইতিহাসবিদ মাননীয় জীবন মুখোপাধ্যায় মহাশয় সবটাই জানতেন এবং ওয়ার্ডের মানুষ ভালোভাবেই অবগত আছেন সে বিষয়ে। আপনাদের আমার একান্তভাবে অনুরোধ, আসুন আমরা সম্মিলিতভাবে এই ওয়ার্ডের উন্নয়নের কর্মযজ্ঞে একসাথে ঝাঁপিয়ে পড়ি এবং এই প্রতীক কুমার দে সহ তার নেতৃত্বে যে সকল গুন্ডা এবং বদমাইশদের জন্য বহু পুরাতন তৃণমূল কংগ্রেসের কর্মীরা এবং নেতৃত্বরা যারা এদের অত্যাচারে ঘরে বসে রয়েছেন, ঘরে বসে গিয়েছেন, তারা আমার সাথে যোগাযোগ করুন। আমি সর্বসম্মতভাবে আপনাদের সকলের পাশে রয়েছি। সত্যের জয় অবশ্যম্ভাবী। জয় বাংলা, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, যুব নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
এ কি দল, এ কি দল? জিন্দাবাদ জিন্দাবাদ তো বললেন শেষে, কিন্তু এটা কি দল? কাউন্সিলর হিসেবে কাজ করতে গেলে বিয়ে করতে হবে, না হলে কাজ করা যাবে না। প্রশ্ন তো শুনলেন আপনারা, প্রশ্ন তুলছেন কাউন্সিলর, সোনারপুর ওখানকার পৌরসভার কাউন্সিলর 15 নম্বর ওয়ার্ডের পাপিয়া হালদার। একজন মহিলা কাউন্সিলর বলছেন যে যদি আমারই এইরকম হাল হয়, মহিলা হিসেবে আমার যদি নিরাপত্তার হাল এইরকম হয়, তাহলে বাকিদের অবস্থা কেমন ভাবুন। দলের একজন নেত্রী, একজন কাউন্সিলর প্রশ্ন তুলছেন, তাও আবার কোথায়? ওপেন ফোরামে, ফেসবুকে, মানে এই ভিডিও নাকি ছেড়েছেন। আমি তো, আমার কাছে একজন পাঠিয়েছেন, আমি ফেসবুকে দেখিনি, কিন্তু ওনার যা বক্তব্য শুনলাম উনি ফেসবুকে হয়তো ছেড়েছেন। এবং আপনারা পরিষ্কার বুঝতে পারলেন যে ভিডিওটা তৈরি করা হয়েছে এক টানা তৈরি হয়নি, কেটে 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 খানিকটা বলেছেন, হয়তো ফের মনে পড়েছে ওইটা বলা হয়নি, আবার সেটা বলেছেন, আবার জুড়েছেন। শেষের দিকে তো একেবারে বিধ্বস্ত অবস্থাতে দেখলাম শেষের অংশটা বললেন, জুড়েছেন। একজন মানে দলের একজন কাউন্সিলর, একজন নেত্রী, তিনি এতটাই অসহায় যে তাকে ওইরকম পাবলিক ফোরামে বলতে হচ্ছে ভিডিও করে। নেতৃত্ব বলে কিছু নেই, প্রশাসন বলে কিছু নেই, তাকে ওপেন ফোরামে বলতে হচ্ছে তার অবস্থাটা এরকম বিধ্বস্ত অবস্থাতে। কি দল দর্শক, প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. আমি দেখছিলাম মিডিয়াতে আরো কিছু কিছু বক্তব্য আজকের আর কি তার চালানো হচ্ছে, আজকের তার কি বক্তব্য, ওই একই কথা শুনছিলাম, বিয়ে করতে চাপ দেওয়া, বাড়িতে মানে কি মদ্যপ অবস্থাতে এসে হামলা করা ইত্যাদি, কাউন্সিলরের পদ থেকে সরে যেতে হবে, পদত্যাগ করতে হবে, এসব বলা। আর যে ছেলেটির কথা বলা হচ্ছে প্রতীক দে, তার ছবি দর্শক আমি যেটা দেখালাম, আরো একবার দেখাতে চাইছি শেষ দিকে, এই যে প্রতীক দে, এর বক্তব্য আমি শুনছিলাম মিডিয়াতে, যেটা হয় মানে যে ধরনের রিয়াকশন হয় সেটাই দিয়েছেন যে না, মিথ্যা অভিযোগ, দল ওকে ডেকেছিল, ও যায়নি, দল খতিয়ে দেখুক, যা শাস্তি দেবে মাথা পেতে মেনে নেব, এরকম একটা রিয়াকশন আমি শুনছিলাম ছেলের বক্তব্য। তবে ছেলে এবং মানে এই যে ছবিটা আমি যেটা দেখালাম, এটা দেখুন দর্শক, মানে আগের ছবি এমএলএ লাভলি মৈত্র এবং মাঝখানে ওই যাকে আপনারা দেখছিলেন পাপিয়া হালদার, আর এই যে প্রতীক দে, তো তারা একসঙ্গে এটুকু মোটামুটি বলা যায়, আন্দাজ করা যায় যে তাদের একটা ভালো হয়তো মানে সম্পর্ক ছিল, মানে যোগাযোগ ভালো ছিল। এখন হয়তো এরকম একটা দ্বন্দ্বের জায়গায় এসছে, তা না হলে এমএলএর কাছে তারা একসঙ্গে গেছেন, একসঙ্গে যাবেনই বা কেন, এটা একটা আন্দাজ করা যায়। কিন্তু সে ঠিক আছে, কাজ দল করতে গিয়ে অনেকের সঙ্গে অনেকের যোগাযোগ হয়, কর্মী হিসেবে নেতৃত্বের আগে পিছু উপর নিচ করে যোগাযোগ হয় আর কি, হয় না, ওর অধীনে তার অধীনে বিভিন্ন সব আছেন, আন্ডারে অমকের আন্ডারে তোমার আন্ডারে যোগাযোগ হয় দল করতে গেলে। এটুকু পরিষ্কার যে তাদের মধ্যে যোগাযোগ ছিল। কিন্তু এখন যেটা অভিযোগ যেটা এসছে যে ও নাকি ওকে মানে পাপিয়া হালদারকে বিয়ে করার জন্য প্রস্তাব দিয়েছেন আর কি, বিয়ে না করলে সমস্যা, এই হবে সেই হবে, বা এইসব হামলা, পদত্যাগ করতে বলা হচ্ছে, এইসব হচ্ছে বক্তব্য। তো মারাত্মক বক্তব্য দর্শক, চাঞ্চল্যকর বক্তব্য। মহিলা যেভাবে অভিযোগটা আনছেন এ তো একেবারে চাঞ্চল্যকর বক্তব্য। এবং আমি যেটা বলছিলাম, এই একই দল, যে দলে একজন মহিলা নেত্রী নিজেকে নিরাপদ বলে মনে করেন না, নিজেই বলছেন যে আমার যদি এই হাল হয় তাহলে ওয়ার্ডে কি অবস্থা। কি দল এটা, যে দলের সুপ্রিমো হচ্ছেন নেত্রী, যিনি রাজ্যের মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, ওনার আবার ওনার বাবা মানে স্বরাষ্ট্র দপ্তরে চাকরি করে না কি বলেন না, সেই বাড়ির মেয়ে এরকম অসহায় অবস্থা ব্যক্ত করবেন? কি চলছে তাহলে? তাহলে এই যে এত বড় করে বলা হয় আমাদের রাজ্য হচ্ছে মহিলাদের জন্য খুব নিরাপদ, আমাদের কলকাতা শহর হচ্ছে মহিলাদের জন্য খুব নিরাপদ, কি কেন এই কথা আসছে কেন? দলের মানে নেতৃত্বের কাছে নিরাপদ নন, দলের নেতা চাপ দিচ্ছেন বিয়ে করতে হবে, বিয়ে করতে হবে, না হলে কাউন্সিলর থাকা যাবে না, কাউন্সিলর হিসেবে কাজ করা যাবে না, বিয়ে করতে হবে। তাহলে আর কি ফুটানি, এত কি ফুটানি?
আবার আরো কতগুলো মারাত্মক মারাত্মক সব অভিযোগ করলেন, যেসব তোলাবাজি চলছে, কন্ট্রাক্টারি চলছে, খাস জমি বিক্রি, এসব অসাধু কারবার, ওনাকে শ্রীখণ্ডী করে সব নাকি তোলাবাজি চলে। আবার একটা অফার দেওয়া হয়েছিল 50,000 টাকা করে, সেটা উনি মানেননি, যেটা বলতে চাইছেন। সব মারাত্মক মারাত্মক অভিযোগ। তার মানে দর্শক, যেগুলো আপনারা শুনে থাকেন, যারা বিরোধী তাদের কাছ থেকে যেগুলো শুনে থাকেন সেগুলো তো আমল দেয় না শাসক ও বিরোধীদের কথা। কিন্তু এখন এটুকু পরিষ্কার হয়ে যাচ্ছে যে বিরোধীরা যে অভিযোগগুলো করে থাকেন সেগুলো মিথ্যে নয়, সত্য। দলের অভ্যন্তর থেকে এই কথা উঠে আসছে। দলের একজন নেত্রী কাউন্সিলর তিনি নিজে বলছেন যে কিভাবে তোলাবাজি হয়, নিজে বলছেন। তো লজ্জা পাওয়া উচিত নেতৃত্বের। এখনো তো উনি ভরসা রাখছেন মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ বলছেন, যাদের নামে ধ্বনি দিচ্ছেন তাদের তো লজ্জা পাওয়া উচিত যে তাদের দলের একজন কাউন্সিলর একটা ছোট পৌরসভার 15 নম্বর ওয়ার্ড সোনারপুরে, সেই ওয়ার্ডের কাউন্সিলর তিনি এতটাই অসহায় যে তাকে ফেসবুকে ভিডিও করে ছাড়তে হচ্ছে, তাকে ফেসবুকে ভিডিও করে ছাড়তে হচ্ছে তার কথাটা বোঝানোর জন্য। বলছেন যে আমি দলকে বলেছি, আমি প্রশাসনিক জায়গাতে বলেছি, সব বলেছি, কিন্তু তা সত্ত্বেও তিনি কোনো বিচার পাননি, সেই জন্য তাকে ফেসবুকে ভিডিও করে ছেড়ে বলতে হচ্ছে। কি চলছে দলটাতে? হ্যাঁ, বিয়ে করতে হবে, না হলে পদে থাকা চলবে না। মারাত্মক অভিযোগ দর্শক, চাঞ্চল্যকর অভিযোগ। সেই সিনেমার মতো কেস হয়ে গেল। সে কিছু কিছু সিনেমাতে দেখেন না, সব ভিলেনরা জোর করে বিয়ে করতে বাধ্য করে। সিনেমা কেস, মানে পুরো সিনেমা নট্ট কোম্পানি টাইপের হয়ে গেল যে দলটা। কি এসছে সামনে, ছি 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 ছি, কি অবস্থা! একজন মহিলাকে এইভাবে অসহায় অবস্থায় তাকে ভিডিও বার্তা ছাড়তে হচ্ছে। দলে কোনো শৃঙ্খলা নেই, সিস্টেম নেই, অনুশাসন নেই। বাংলা নিজের মেয়ে কি চাই, বাংলা নিজের মেয়ে কি চাই বলে তো একবারে আবার একবার পদে বসিয়ে দিলেন। দেখুন না বাংলার মেয়েদের হালটা কি হচ্ছে, দেখুন না। দর্শক কি বলবেন, যদি কিছু বলার থাকে বলবেন কমেন্টে, নজর রাখবেন Arambagh TV।